আসসালামু আলাইকুম। তোমরা যারা আমার চ্যানেলে রয়েছো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানতে চাচ্ছ যে আসলে উপবৃত্তির টাকাগুলো কবে দেওয়া হবে। তো ভিউয়ার্স, তার আগে আমি তোমাদেরকে বলি যে আমার এই চ্যানেলটি Gsm Sumon Official, এটি কিন্তু একটি লস প্রজেক্টে চলতেছে। অর্থাৎ আমার চ্যানেলে যে অ্যাডগুলো রয়েছে এগুলো কিন্তু খুবই সীমিত। এর কারণে হচ্ছে যে আমি আপনাদের কাছে একটাই চাই, তা হচ্ছে যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটিতে যদি একটি লাইক করেন বা কমেন্ট করেন বা অন্যজনের কাছে ফেসবুকে শেয়ার করেন, তাহলে আমি উৎসাহিত হলে আপনাদের কাছে এরকম ভাবে সঠিক তথ্যগুলো তুলে ধরবো। তো ভিউয়ার্স, এর জন্য অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, কারণ আমার চ্যানেলে আমি লক্ষ্য করেছি প্রায় 70% এখনো সাবস্ক্রাইবার করেনি। তো ভিউয়ার্স, আমি এখন তাহলে মূল যে কথাটা সেটাতে যাই, যে আপনাদের যেটা জানার ইচ্ছা তা হচ্ছে যে উপবৃত্তির টাকাটা কবে দিবে, অর্থাৎ উপবৃত্তির টাকা কুরবানী ঈদের আগে দেওয়া হবে নাকি কুরবানী ঈদের পরে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে যে মূল ফ্যাক্টটা তা হচ্ছে যে বাংলাদেশ সরকার, আপনাদের কিন্তু অনেকেরই ধারণা যে বাংলাদেশ সরকার হয়তোবা আপনাদের টাকাগুলো মেরে দিয়েছে। যখন দেখা যাচ্ছে যে দেশে বিভিন্ন রকম দুর্নীতি চলতেছে, তখন কি বাংলাদেশ সরকার আপনাদের এই মনে করেন যে প্লাস মানে ৬,০০০-এর কাছাকাছি আর কি টাকা, যে এই টাকাটা কি সরকার কি মেরে দিল, অর্থাৎ আপনাদের দ্বিতীয় কিস্তির টাকাটা কি মেরে দিয়ে এখন আপনাদেরকে টাকা দিচ্ছে না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে উপবৃত্তি যদি আপনার একবার হয়ে যায় তাহলে কিন্তু উপবৃত্তিটা আপনার কোনো ক্রমে বাতিল হবে না। আর বিশেষত হলো যে যখন থেকে এই উপবৃত্তিটা এটা হচ্ছে যে আইএমএসপি প্রোফাইল বা হচ্ছে আপনার আইবেস এর মাধ্যমে যখন থেকে দেওয়া শুরু হয়েছে, তখন থেকে কিন্তু কোনো প্রকার ভাবে কোনো অফিসার কোনো উপবৃত্তির টাকা মেরে দিতে পারেনি। যদিও মেরে দেয় তাহলে কিন্তু তার পক্ষে একটি মনে করেন যে আমাদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়, হয়তোবা 3 মাস থেকে 10 বছর পর্যন্ত জেহেল দেওয়া হয় এবং হচ্ছে আর্থিক জরিমানা করা হয়। তো ভিউয়ার্স, তারই ধারাবাহিকতায় আমি তোমাদেরকে বলতেছি যে আসলে দেখো যে তোমাদের উপবৃত্তির টাকাটা যেটা পাওয়ার কথা সেটা তোমরা কিন্তু পেয়ে যাবে, কিন্তু এখানে যেটা মূল ফ্যাক্ট তা হচ্ছে যে এখানে কয়েকটি কিন্তু সিস্টেমের ত্রুটি রয়েছে। সিস্টেমের ত্রুটি হচ্ছে যে তোমরা যখন 2007-এর আগে জন্মেছো তখন কিন্তু তোমাদের কিন্তু 2007 সালে একটি জন্ম নিবন্ধন করা হয়। সেই জন্ম নিবন্ধন প্রথমে করা হয়েছিল রুলের লেখাতে, এরপরে সেটা করা হয়েছিল হাতের লেখাতে, তারপরে সেটা করা হয়েছিল কম্পিউটার গ্রাফিক্সে, এবং তারপরে করা হয়েছিল একটি হচ্ছে বাংলা অনলাইন কপিতে। এরপরে এটিকে যখন করা হয় আবার সংশোধনী 2010 সালে, তখন এটিকে দেখা গেছে যে ধারা 9 অথবা হয়তোবা 20, আমি যদি আবার ভুল হয় তাহলে মাফ করে দিবেন। তো তার অনুপাতে যেটা দেখা গেছে যে জন্ম নিবন্ধন হচ্ছে বাংলা এবং ইংলিশে হয়। তো বাংলা এবং ইংলিশে না হওয়ার কারণে এখন আপনাদের যে ইউনিক আইডিটি তৈরি করতে হচ্ছে, সেই ইউনিক আইডিতে জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়ে সার্চ দিলে কিন্তু আপনার নাম, আপনার বাবার নাম হচ্ছে সেটা যে বাংলা বা ইংলিশে রয়েছে সেটি কিন্তু অটোমেটিকলি চলে আসবে, যদি এটি আপনার অনলাইন করা থাকে জন্ম নিবন্ধনটি। যদি অনলাইন করা না থাকে তাহলে কিন্তু আসতেছে না। তো এখানে যদি না আসে এখানে কিন্তু এডিট করে নাম বসানোর মতো কোনো অপশন নেই। তো যার কারণে বাংলাদেশ সরকার কি কাজ করেছে, তার শিক্ষা সহায়তা ট্রাস্ট বারবার সময়টাকে বৃদ্ধি করা হয়েছে। আপনারা জানেন যে জুন মাসের 8 তারিখ পর্যন্ত একটি সময় বৃদ্ধি করা হয়েছে। এই জুন মাসের 8 তারিখ পর্যন্ত সময়টি যেহেতু বৃদ্ধি করা হয়েছে ইউনিক আইডির জন্য হচ্ছে আপনাদের এডিট অপশনের, তো আশা করা যায় যে উপবৃত্তির এই এডিট অপশনটি শেষ হয়ে গেলেই হয়তোবা আইবিএস এর মাধ্যমে মোবাইল গেটওয়ে এবং হচ্ছে যে এজেন্ট ব্যাংকিং গেটওয়ে এর মাধ্যমে, অর্থাৎ মোবাইল ব্যাংকিং বলতে এখানে শুধু নগদের মাধ্যমে আপনাদের টাকাগুলো দেওয়া হবে। তো ভিউয়ার্স, এর জন্য অবশ্যই আপনারা ধৈর্য ধরবেন এবং আমি যেটা বললাম যে আপনারা কিন্তু খুব দ্রুত আপনাদের জন্ম নিবন্ধনগুলো সংশোধন করে একটি নগদ নাম্বার সহ স্কুলে যোগাযোগ করবেন যারা এখনো তথ্যগুলো দিতে পারেননি। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।